আসসালামু আলাইকুম। সকলে দেখতে পাচ্ছেন এই কবরস্থানে চপ্পল পরে কি করে ফটো তুলছে কীভাবে, মানে এদের এখানে মনে হচ্ছে এইটাই নিয়ম যে চপ্পল পরে কবরস্থানে ঘুরবে আর সেলফি নিচ্ছে। কবরস্থানে দাঁড়িয়ে চপ্পল পরে কবর পাশে আছে, আর তারপরে সবাই মিলে ছবি তুলছে। বয়স্ক লোক আছে, ওনারও জ্ঞান নেই যে কবরস্থান আছে যে চপ্পল পরে যে যাওয়া যাবে না, ওনাদের কোনো ব্যাপারই নেই, চপ্পল পরে বিন্দাস ঘুরছেন। আরও দেখাচ্ছি, চপ্পল পরে জিয়ারত করতে গেছে কবরে। এখানে কি বুঝতে পারছি না যে এইভাবেই এরমই নিয়ম নাকি যে চপ্পল পরে যে কবরস্থানে ঘুরে যাবে। আমাদের তো কোনোদিন দেখিনি যে কবরে চপ্পল পরে যাওয়া যাবে। আর এদের প্রতিটা লোক দেখতে পাচ্ছি সব চপ্পল পরে কবরস্থানে ঘুরছে। এই জায়গাটা হচ্ছে তামিলনাড়ু কোয়েম্বাটুর, সেখানের মধ্যে ভিডিওটা বানাচ্ছি আমি। এই যে দেখাচ্ছি এসব কবরস্থান, সব পুরো কবরস্থান, যত দূর অব্দি নজর যাচ্ছে সব কবরস্থান। এখন হলো ঈদের নামাজের পর সব কবরে জিয়ারত করতে এসেছে, এসে দেখলাম যে এইভাবে চপ্পল পরে সব কবরে ঘুরছে, মানে কবর আছে কবরে যাচ্ছে আবার চপ্পল পরে। এই ব্যাপারে তোমাদের মতামত জানাও, এটা কি ঠিক করছে ইয়া ভুল করছে? আসসালামু আলাইকুম। কুছ কহোগে?